হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসলাম 2 ডিসেম্বর 2025-এর চার্টে। আমরা দেখব গোল্ডে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী কেমন প্রফিট বা লস হয়েছিল। তো আমাদের ডিসেম্বর 1 তারিখে আমরা দেখতে পাচ্ছি একটা উইন হয়েছে, একটা লস হয়েছে। তো ডিসেম্বর 2 তারিখে মার্কেট এই যে বক্সের নিচে একটা ব্রেকডাউন করার চেষ্টা করতেছে আমরা দেখতেছি। তো আমরা যদি এখানে যদি আমরা সেল নেই এবং আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে যদি আমরা স্টপ লস দেই, আমাদের এখানে কি হয়, একটা ক্যান্ডেলেই আমাদের 1:2 অ্যাচিভ হয়ে যায়। আমরা যদি এখানে মিস করে যদি এখানেও নেই, এখানেও সেম, আমরা এখানে 1:2 টার্গেট অ্যাচিভ করতে পারছি। এর মানে আমরা এখানে একটা উইন কাউন্ট করতেছি। ঠিক সেম ভাবে আমাদের ইভিনিং সেশনেও আমাদের এখানে প্রথমে বাইং অপরচুনিটি আসছে। আমরা যদি এখানে একটা বাইং অপরচুনিটি, এখানে যদি আমরা বাই করি, স্টপ লস যদি আমাদের নিয়ম অনুযায়ী রাখি, তো এখানে একটা 1:2 টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। তো এর মানে এখানে দুইটা উইন হয়েছে। ঠিক সেম ভাবে উইন হওয়ার পর আমরা যদি দেখি মার্কেট এখানে সেল সাইডে যাচ্ছিল, আমরা যদি এখানে সেল নিতে পারতাম বা সেল নেই, দেন হচ্ছে এখানে 1:2 কাউন্ট হয়। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিসেম্বর 2 তারিখে আমাদের জন্য খুব ভালো দিন ছিল এবং ডিসেম্বর 2 তারিখে আমাদের তিনটা উইন হয়েছে। তো এর মানে আমাদের এখন টোটাল কাউন্ট উইন হচ্ছে টোটাল তিনটা। আমরা এটা 1 আর 3 যোগ করলে 4 হয়। তো আমাদের টোটাল উইন হচ্ছে 4টা, লস হচ্ছে একটা। তো এই বিষয়টা নিয়ে আমি একদম শেষের ভিডিওতে কথা বলবো যে আমাদের টোটাল কেমন হচ্ছে, মানে কত প্রফিট কত লস, কিভাবে আপনারা এটা হিসেব করবেন। পরবর্তী ভিডিও মানে একদম শেষের ভিডিওগুলোতে আমি বলার চেষ্টা করব। আগে আমরা আরো কয়েকটা দিন দেখি যে আমাদের কেমন লাভ লস হয়েছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।